তাহলে আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে যে অকাফ বিল সেই অকাফ বিলের বিরুদ্ধে কিন্তু গোটা দেশ জুড়ে বিরুদ্ধ চারণ চলছে আপনারা জানেন যে ইতিমধ্যেই যে মুসলিম পার্সোনাল ল রয়েছে সেই মুসলিম পার্সোনাল ল কিন্তু ক্লিয়ার ভাবে তারা জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু এই বিলের বিরুদ্ধে কলকাতাতেও এরই প্রতিবাদে বিশাল এক কনভেনশন সেখানে রেখেছি প্রচুর মানুষ সেখানে জমায়েত হয়েছে এবং তাদের একটাই দাবি এই বিল যদি তারা কোনোভাবে লাগু করে তাহলে কিন্তু আগামী দিন তারা কিন্তু বৃহৎ আন্দোলনের রূপ দেখতে পাবে আপনারা জানেন যে এই যে সরকার ক্ষমতায় রয়েছে তারা কিন্তু মুসলিমদের যে কোনো ইস্যু নিয়ে তারা কিন্তু বারবার বিভিন্ন বিভিন্ন রয়েছে আপনারা দেখছেন ধর্ষণ কাণ্ড নিয়ে গোটা দেশ ছয়লাভ তার ব্যাপারে কোনো বিল নতুন কোনো কিছু নিয়ে আসছে না কিভাবে দমন করা যায় কিন্তু সরকার মুসলিমদের পিছনে পড়ে রয়েছে এমনটাই দাবি কিন্তু গোটা দেশ জুড়ে তুলছে মুসলিম সম্প্রদায় ইতিমধ্যে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আজকে যে মুসলিমদের যে সম্পত্তি সম্পত্তি রয়েছে সেই নিয়ে আজকে আমরা কথা বলবো ওমর সাহেব যে একদিকে মুসলিম পার্সোনাল ল রয়েছে সেখানে মুসলিমদের কোনো বিষয় নিয়ে মুসলিম পার্সোনাল ল যখন তাদের কোনো ধর্মীয় কোনো বিষয় থাকবে তখন তারাই সেখান থেকে ফতোয়া বা কিছু দেবে কিন্তু দেখতে পাচ্ছি যে বারবারই কিন্তু আহ ভারতবর্ষে যারা ক্ষমতায় আসছে তারা কিন্তু এই জায়গাটা হস্তক্ষেপ করছে যেখানে সংবিধান রাইট দিয়েছে দেখুন মুসলিম পার্সোনাল বোর্ড একটা এরকম অর্গানাইজেশন আছে যে সবাই ম্যাটারে রাস্তা উপরে নামে না বা সবাই ম্যাটারে অপোজ করে না যখন কোন এরকম সরকার দিক থেকে যখন কোন এরকম ঘটনা ঘটে বা এরকম হস্তপে রিলিজিয়াস ম্যাটারে যেরকম মুসলিম পার্সোনাল ল বোর্ড যে আমাদের পার্সোনাল ল যেটা আছে যেটা কোরআন হাদিস আর শরীয়তের মেনে যে মুসলমানরা চলছে তাদের লয়ের মধ্যে যখন ইন্টারফেরেন্স সেন্ট্রাল গভর্নমেন্ট করে তখনই মুসলিম পার্সোনাল ল বোর্ড সামনে আসেন আর উনি বিরোধিতা করেন বিরোধী বিরোধিতা করারও একটা খুব ভালো খুব সুন্দরভাবে যে ভারতের সংবিধান যে আমাদেরকে অধিকার দিয়েছে সে অধিকারের মধ্যেই সে দায়রা মধ্যেই সে সার্কিলের মধ্যেই মুসলিম প্রসন্ন বোর্ড বিরোধিতা করে এখন যে বিল আনা হয়েছে অ্যামেন্ডমেন্ট বিল এর কেন এটা তো হয়ে গেছে আবদুল্লা বেগানে আবদুল্লা দিবানা একটা কাহাবাত আছে অন্য লোকের বিয়েতে ওটা তো আমার বাড়ির মামলা আমার ঘরের ম্যাটার আমার ঘরের মধ্যে আমার সম্পত্তির মধ্যে অন্যজন কেন ইন্টারফিয়ারেন্স করবে ওয়াকফের যে সম্পত্তি আছে সে সম্প্রতি মুসলমান এর জন্যে মুসলমানের ডেভেলপমেন্টের জন্য ওর ধর্মীয় ডেভেলপার জন্য মানুষ ওয়াকফ করে সে ওয়াকফ এখন করা হয়নি ওয়াকফ দু বছর দুশো বছর তিনশো বছর পাঁচশো বছর আগে করা হলো সে ওয়াকাফের প্রপার্টির কে দেখাশোনার জন্যে একটা ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছে ওয়াকআফ বোর্ডের মধ্যে যে স্টেট ওয়াকফ বোর্ড আর তার মধ্যে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল আছে স্টেট ওয়াকফ বোর্ডের মধ্যে যদি গন্ডগোল করে তাহলে সেন্ট্রাল কাউন্সিল যেটা আছে তাদেরকে মানে ধরা ইয়ে করে তাদেরকে ইনারা ইনি রিপোর্ট পাঠান সেই যে এমপ্লয়ী আছে তার মধ্যে ওয়াকফ বোর্ড মধ্যে যা এমপ্লয়ী আছে তাদেরকে গভর্নমেন্ট স্যালারি দেয় তাদেরকে স্যালারি দেওয়া হয় ওয়াকফ বোর্ডের যে আমদানি আছে সেই টাকা দিয়ে যখন এই যে ওয়াকআপ বোর্ড করা হয়েছে ওয়াকআপ বোর্ডের যে বিল্ডিং ওয়াকআপ বোর্ডের যে অফিস ওয়াকআপ বোর্ডের যত জিনিসটা আছে সব ওয়াকআপের সম্পত্তির মধ্যে আছে তাহলে আপনার প্রবলেমটা কি তো এর মধ্যে দেখা এ গেল কি দেশটাকে কমজোর করার জন্য দেশটার যে গঙ্গা যমুনা যে তহজিব আছে তাদেরকে ধ্বংস করার জন্য দেশের যা হিন্দু মুসলিম শিখ সাইজা যা একতা আছে তাদেরকে নষ্ট করার জন্য মাঝে মাঝে এরকম শরারতি এরকম বদমাশি সেন্ট্রাল গভর্নমেন্ট করে আপনি দেখেছেন আপনি কিছুদিন কিছু বছর আগে তালাক বিল একটা ছিল কি কোনো দরকার ছিল এখন প্রত্যেক দিন দেশে যে এনসিআর রিপোর্ট আছে সেই রিপোর্টের জনের মহিলার সঙ্গে অত্যাচার হয় এটা ডাটা আন অফিসিয়াল যদি দেখা যান তাহলে তার থেকে ডবল তাদের জন্য কোনো বিল আপনি আনছেন না কিন্তু মুসলমান দের পিছনে আপনি লেগে আপনি দেশকে কমজোরি করার চেষ্টা করছেন করছেন এটা কেন এটা সওয়াল আছে এটা কোয়েশ্চেন আছে এটা কারণ এটা শুধু কি ওনার এটা একটা পলিটিক্যাল এজেন্ডা আছে উনি ভাবছেন মুসলমানদের পিছনে লেগে আমি সত্তাতে এসেছি এবার মুসলমানের পিছু লেগে লেগে আমরা রাজনীতি করতে থাকব কিন্তু সেটা দেশের যে ভালো আমাদের হিন্দুরা আছেন যে ভালো দেশবাসীরা আছেন তিনিও এই কথাটা বুঝেন তাই জন্য শুধু আটত্রিশ পার্সেন্ট মানুষ তাকে সাপোর্ট করে বাকি সিক্সটি টু পার্সেন্ট মানুষ তাদেরকে সাপোর্ট করে না তো এটাতে দেখুন কি ওর যে রাজনীতি চলছে সেই রাজনীতির মধ্যে কতজন সাপোর্ট করছেন সিক্সটি টু পার্সেন্ট পপুলেশন অফ ইন্ডিয়া তাদের এগেন্সি আছে তাদের বিরুদ্ধে আছে তো এই যে ওয়াকফ এমেন্ডমেন্ট বিল আনা হয়েছে তার মধ্যে কিছু মানে চল্লিশটা সংশোধন ওরা করেছে এর ওয়াকফ বিল নিয়ে যে ওয়াকাফের সম্পত্তি আছে তাদের ওয়াকাফ যে করা হয় মসজিদের জন্য ওয়াকাফ করলাম এটা সদা ঈশ্বর আল্লাহর জন্য ওয়াকাফে করা হয় সে ওয়াকাফের নেচারটা শেষ হয়ে যাবে সে ওয়াকফ বোর্ডই শেষ করে দেবে এরা তার মধ্যে ডাইরেক্ট গভর্নমেন্টের ইন্টারফেরেন্স হয়ে যাবে তা আপনার বাড়িতে আমার বাড়িতে যা হিন্দুর যে মঠ আছে তাদের মধ্যে কোনো মুসলমান ইন্টারফেয়ারেন্স করে করবে তো সেই সওয়াল আমাদের আছে দা মুসলমান মুসলমানদের প্রপার্টিদের মধ্যে গভর্নমেন্ট ইন্টারফেরেন্স কেন করবে সেই বিরোধিতা তা এখানে আমরা করছি আমরা গোরা মুসলিম প্রসন্ন বোর্ডের ব্যানার থেকে আমরা পুরো গোটা দেশেই মেসেজটা স্প্রেড করা হয়েছে যে আমরা কোনোভাবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল অ্যাকসেপ্ট করব না মানছি না কিন্তু দেখা গেছে যে ওয়াকফ যে প্রপার্টি রয়েছে সেখানে অনেকবারই কিন্তু অধিগ্রহণ দেখা গেছে যে সেটা কিন্তু কবজা করেছে অনেকে দখল নিয়েছে সেই জায়গায় একদিকে দেখতে পাচ্ছি যে অনেকেই বলছেন যে गवर्नमेंट এই যে নতুন বিল নিয়ে আসছে এই বিলের মাধ্যমে একটা হচ্ছে যখন বিলের মাধ্যমে যখন আইন পাস করে गवर्नमेंट সেটাকে কবজা করছে তার মানে বৈধভাবে সেটাকে দখল করতে চাইছে কি বলবেন এটাই তো গরম গভর্নমেন্টে অলরেডি চারশো থেকে পাঁচশো প্রপার্টির ওপরে গভর্নমেন্টের অলরেডি কবজা করে রয়েছে যেরকম বিভিন্ন জায়গা হয় পুরানো জমিনটা গভর্নমেন্ট কাছে ওটা খালি জামিন ছিল গভর্নমেন্ট বোর্ডে কোয়েশ্চেন তৈরি হয়েছে তাহলে ওয়ার্ক বোর্ড দেখলে তো আমাদের প্রপার্টি তো এরকম রেলওয়ের কাছে অনেকগুলো প্রপার্টি আছে এরকম উত্তরপ্রদেশের যে কর্প মিউনিসিপাল কর্পোরেশন আছে তার মধ্যে অনেক প্রপার্টি আছে তো এই সব প্রপার্টির উপরে যে कब्जा করে রেখেছে ওরা তার এগেন্সে ऑलरेडी কেস চলছে गवर्नमेंट এটা ভাবছে যে এই যে কেসটা চলছে আর যদি আমরা আইনটা পাস করে দিই তাহলে যে জেলা কালেক্টর যে ডিস্ট্রিক্ট কালেক্টর হবে সেই ডিক্লারেশন করে দেবে যে এই জমিটা ওয়াকফ বোর্ডের নেই এই জমিটা আছে गवर्नमेंटের জমিটা আছে তাহলে হাজার হাজার কোটি প্রপার্টিটা আমার কাছে চলে আসলো তারপরে যে লাখ লাখ কোটি টাকার যে পুরো প্রপার্টি আছে যে মুসলমানদের আছে মসজিদ আছে মদারসা আছে কবরিস্তান আছে ঈদগাহ আছে দরগাহ আছে অনেকগুলো এরকম যেরকম অনেক হসপিটাল আছে স্কুল আছে সেটা নিয়ে উনি ভাবছেন কি এইসব গভর্নমেন্টের আন্ডারে চলে আসুক আর গভর্নমেন্ট যেরকম এলআইসি কে বিক্রি করে দিচ্ছে যেরকম রেলওয়ে কে বিক্রি করে দিচ্ছে যেরকম বিভিন্ন গভর্নমেন্টের যে অর্গানাইজেশন তাকে বিক্রি করে দিচ্ছে সেই ভাবছে কি আবার কে জমিটা নিয়ে যে এই তো জমি আছে সেই জমিটা আমরা বিক্রি করে আদানি আর আম্বানিকে দিয়ে দেব তো এই একটা চক্রান্ত আছে গভর্নমেন্ট কবজা করেছে আর মুসলমানকে কমজোর করেছে এটার জন্য কি মানে কি আপনাদের যদি বিল পাস হয়ে যায় তাহলে আপনাদের স্ট্যান্ড কি আছে। যে ভারতের সংবিধান যে অধিকার দিয়েছে ভারত তো দেশ মূল্যে যে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আছে আমাদের দেশের মধ্যে সে ভারতের সংবিধান আছে ভারত সংবিধানের তমাম ধর্মর সব ধর্মর রক্ষা করার জন্য ভারতের সংবিধান আছে সে ওর মধ্যে আর্টিকেল 25 আর 26 আছে তার মধ্যে সবাই জানে সেটাওকে ভায়োলেট করছে এই যে ওয়াকফ বিল সেটাওকে ভায়োলেট করছে কেন কি ওই সংবিধানের মধ্যে লেখা আছে যে যার যে রিলিজিওস লোক আছে সে রিলিজিওসের লোক দেশের মধ্যে আরামে থাকতে পারবে ওনার পার চার প্রসার যাও ওনার আছে সে প্র্যাকটিস করতে পারবে সেটাওকে তো আপনি মানে চলেছেন না